আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো গরমে কার কি অবস্থা? আশা করছি সবাই গরমে মোটামুটি ভালোই আছেন। তো আজকে হচ্ছে সকাল থেকে ভ্লগটা স্টার্ট করছি। এখানে হচ্ছে আমি আমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মুগ ডালের ছিলা, এটা আর কি খুবই হেলদি একটা অপশন। এর সাথে ছিল হচ্ছে ডিম ভাজা আর হচ্ছে বাদাম ভাজা। আসলে আমি আর কি কিছুদিন ধরে একটু হেলদি খাওয়ার চেষ্টা করছি, একটু ডায়েট করার জন্য চেষ্টা করছি। সহজে তো হয়ে ওঠে না, কিন্তু সবসময় চেষ্টা করি। দেন হচ্ছে দুপুরে একদম সিম্পল একটা ডিনার। আমি হচ্ছে এখানে মুরগির মাংসের ঝোল করছি আলু দিয়ে। আর আজকে একটি এই ভিডিওতে একটি সুন্দর রেসিপি দেখাবো, সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে। তো এই তো আমি লাঞ্চটা করে নিচ্ছি, দেন হচ্ছে আমি আমার রেসিপিটা স্টার্ট করব। তো এরকম সিম্পলের মধ্যেই লাঞ্চটা কমপ্লিট করেছি। আসলে গরমের মধ্যে কিছুই খেতে ইচ্ছে করে না, তো তারপরও তো খেতে তো হবেই। তো আজকের রেসিপিটা হচ্ছে আমি হোমমেড দই বানানো দেখাবো আপনাদের। এর আগে আমি অনেক দিন বানিয়েছি। সবারই একটা ভুল ধারণা যে দই বানানোর জন্য মাটির পাতিল বা বাটি এগুলোই লাগে, আসলে তা না। মাটির হাঁড়ি পাতিল ছাড়াও কিন্তু দই বানানো যায়। আজকে আমি আপনাদের একটি কাচের ডিশে দেখাবো। তো এখানে হচ্ছে প্রথমে আমি এক লিটার দুধ জাল করে নিয়ে এখানে হচ্ছে দুটো দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে একটু ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেন হচ্ছে দইয়ের যে কালারটা আসে সেটা নিয়ে অনেকেই কনফিউশন থাকেন যে কিভাবে আনবো, সেটাই এখন দেখাবো। তো একটা প্যানে আমি হচ্ছে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়ে নিয়েছি আর হচ্ছে one fourth cup condense milk নিয়ে নিয়েছি। এটাই হচ্ছে এখন আমরা ক্যারামেলাইজ করব। এটা ক্যারামেলাইজ করলেই আসলে দইয়ের যে একটা কালার থাকে সেটা চলে আসবে। তো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকমই মিষ্টি দেবেন। আমরা একটু কম মিষ্টি খাই সেজন্য কম করেই দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন যে কি সুন্দর একটা কালার চলে এসেছে। এটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হবে, না হলে কিন্তু হবে না। দেন হচ্ছে এটার সাথে আমি অল্প অল্প করে দুধ মিক্স করে নেব যেন দলা পাকিয়ে না থাকে। এটা কিন্তু ভালো করে মিক্স না করে দইয়ের মধ্যে দেওয়া যাবে না, তাহলে কিন্তু দানা দানা থেকে যাবে। তো এখানে হচ্ছে ভালো করে মিক্স করে আমি হচ্ছে যে দইয়ের দুধের যে বাকি মিশ্রণটা সেটার সাথে মিক্স করে দেন হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। এটা কিন্তু একদম ঠান্ডা করা যাবে না। যখন আপনি হাতটা একটু সময় চুবিয়ে রাখতে পারবেন তখনই হচ্ছে দোকান থেকে একটা ছোট্ট দইয়ের কাপ কিনে তা সেটা হচ্ছে এই মিক্সচারটার সাথে মিক্স করতে হবে, নাহলে কিন্তু দই হবে না। তো মিষ্টি দইয়ের ক্ষেত্রে হচ্ছে মিষ্টি দই কিনবেন, আর হচ্ছে টক দইয়ের ক্ষেত্রে টক দই কিনলেই হবে। দেন হচ্ছে ভালো করে এটাকে একটু এক মিনিটের মতন ভালো করে মিক্স করে নেব যেন কোনো লাম্পস না থাকে, তাহলে আর কি দইটা দানা দানা হয়। দেন হচ্ছে আমি এই তো আজকে এই কাচের ডিশটাতে হচ্ছে দইটা বসাবো। দেখবেন যে কত সুন্দর করে দইটা হয়। তো আমি এখানে একটু যে এক্সট্রা দই ছিল সেটা লাগিয়ে নিচ্ছি, দেন হচ্ছে আমি বসিয়ে দেব।
তারপর হচ্ছে এটাকে আমি একটা গরম প্লেসে রেখে দেবো। তো প্রথমে হচ্ছে উপরে আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে এটাকে মুড়িয়ে নিচ্ছি যেন বাষ্পটা আটকে থাকে। আর দেন হচ্ছে আমি বেশ কয়েকটা কাঁথা দিয়ে এটাকে বেশ ভালো করে মুড়িয়ে যেখানে আর কি একটু গরম আপনাদের বাসার মধ্যে সেখানেই রেখে দেবেন, তাহলে আর কি দইটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন যে দইটা খুব ভালো করে সেট হয়ে গিয়েছে। আমি হচ্ছে এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। কাচের ডিশেও দই বানানো যায়, জাস্ট প্রবলেম হলো মাটির হাঁড়ির মতো এটা হচ্ছে লেগে থাকে না, এটা হচ্ছে সাইড দিয়ে ছেড়ে দেয়, এটাই জাস্ট প্রবলেম। কিন্তু তার মানে যে দই হবে না তা না। তো এখানে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে দই হয়েছে। আর হচ্ছে উপরে কিন্তু কেনা দইয়ের মতনও সর পড়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তো গরমের মধ্যে এরকম হোমমেড দই হলে কিন্তু খুবই ভালো লাগে। এটা দিয়ে যে কোনো কিছু সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে যে কোনো কিছুই কিন্তু খাওয়া যেতে পারে। তো বিকালে আমি হচ্ছে এই দই দিয়েই সবার জন্য লাস্সি মেক করেছিলাম। তো যতটুকু দই অবশিষ্ট ছিল সবটুকু দিয়ে নিচ্ছি। দেন হচ্ছে এটার সাথে সামান্য খানিকটা চিনি অ্যাড করব, কারণ যেহেতু এক্সট্রা করে দুধ অ্যাড করবো এখানে সেজন্য। তো তারপর দুধ দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট করে হচ্ছে আমি দইটা বানিয়ে নেব। গরমের মধ্যে কিন্তু এই লাস্সিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।